আমরা এখন ম্যাথমেটিক্স ওয়ানের যে সাজেশন ছিল আমাদের আট নম্বর অধ্যায়ের ত্রিকোণমিতিতে থেকে তিন কিন্তু ফাইনাল পরীক্ষায় তিনটা কোশ্চেন থাকে এবং মিডেও একটা কোশ্চেন বা দুইটা কোশ্চেন থাকবে। তো এখানে আমরা সাত নম্বর যে প্রশ্ন লিখেছিলাম সেখানে সাজেশনে লিখেছিলাম সাইন পনেরো ডিগ্রি এবং কস পনেরো ডিগ্রির মান নির্ণয়। তো আমরা এখন সাইন পনেরো ডিগ্রির মান নির্ণয় করব। তো এখানে আমাদের আছে সাইন পনেরো ডিগ্রি, তো এটা সমান আমরা লিখতে পারি সাইন পনেরো ডিগ্রিকে আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি মাইনাস তিরিশ ডিগ্রিতে পরিবর্তন করে নিতে পারি বা ভাঙাইতে পারি। এখন এইটা সমান আমরা লিখব কি সাইন এ মাইনাস বি। তো আমরা সাইন এ মাইনাস বির সূত্র সমান আমরা জানি যে আমরা এটা আগে লিখে নিয়েছি সাইন এ মাইনাস বি সমান sine A cos B minus cos A sine B. তো এখানে আমরা সেই সূত্রটা দিব সাইন এ মাইনাস বি সমান সাইন এ, এ মানে হলো এখানে পঁয়তাল্লিশ, কস বি মানে কস তিরিশ মাইনাস কস এ, কস এ মানে কস পঁয়তাল্লিশ, cos sine B, sine B মানে হলো সাইন তিরিশ ডিগ্রি। এখন এই মান এখানে আমরা সাইন পঁয়তাল্লিশ কস তিরিশ কস পঁয়তাল্লিশ সাইন তিরিশের মান বসাবো। তো এই মান বসানোর জন্য আমাদের যে চার্টটা আছে এই চার্টে আমরা দেখে নিই যে আমাদের সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হলো ওয়ান বাই রুট টু। তো এখানে আমরা লিখলাম সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান বাই রুট টু। তারপরে আছে কস তিরিশ ডিগ্রি, তো এখানে কস তিরিশ ডিগ্রির মান রুট থ্রি বাই টু। তো এখানে আমরা লিখলাম root three by two minus cos পঁয়তাল্লিশ সমান কস পঁয়তাল্লিশ ডিগ্রির মান one by root two, one by root two into sine তিরিশ ডিগ্রি, সাইন তিরিশ ডিগ্রির মান ওয়ান বাই টু হাফ। এখন এটাকে আমরা ক্যালকুলেশন করব। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে লিখতে পারবো আমরা এখানে root three by two root two minus এখানে one by two root two. এটাকে যদি আমরা লসাগু করি তাহলে লসাগু আমাদের টু রুট টু, এখানে আমরা পাবো রুট থ্রি মাইনাস এখান থেকে ওয়ান। তো এটাই হলো আমাদের মূলত অ্যান্সার। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এই ধরনের ইম্পর্টেন্ট অঙ্ক পেতে আমার পেজটা ফলো দিয়ে রাখবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে।